যারা পাকা কাঁঠাল একেবারেই পছন্দ করো না, কিন্তু কাঁঠালের বীজ দিয়ে মুচমুচে দারুণ স্বাদের পকোড়া বানিয়েই নিতে পারো। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকে আমি বানাবো হচ্ছে কাঁঠালের বীজের পকোড়া। তো কাঁঠালের বীজের পকোড়ার জন্য আমি বেশ কিছু কাঁঠালের বীজ নিয়ে নিলাম। এবার বীজগুলোর মাঝখান বরাবর কেটে তারপর জলের মধ্যে ভিজিয়ে রাখছি, কারণ কাঁঠালের বীজে এত পরিমাণে কষ থাকে, সেই কষগুলোকে জল পাল্টে পাল্টে চার পাঁচবারের বেশি না ধুলে সেই কষটা কিছুতেই ছোটে না।
কাঁঠালের।
আঠাগুলো আমার আঙুলের মধ্যে এমনভাবে লেগে গেছে, সেগুলোকে পরে আবার তেল দিয়ে এক্সট্রা করে আমাকে ছাড়াতে হলো। কিন্তু বীজগুলো যতবার ধুচ্ছিলাম জল কেমন ঘোলা ঘোলাই হচ্ছিল। আট থেকে দশ বার ধোবার পর জলটা ফাইনালি পরিষ্কার বের হলো। আর যে কোনো ধোয়ার বিষয় যদি পরিষ্কার জল না বের হয় তাহলে আমি স্যাটিসফাই হতে পারি না যে পরিষ্কার করে ধোয়া হলো কি না। তো আমার ধোয়া হয়ে গেছে। এখন কাঁঠালের বীজগুলোকে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেখো সুন্দর একটা পেস্ট করে নিয়েছি, একদম ঝরঝরা ফুরফুরে। তো যাই হোক, এবার এগুলোকে বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। বাটির মধ্যে ঢালা হয়ে গেলে তারপর এর মধ্যে যে উপকরণগুলো দিব সেগুলোকে এখন এক এক করে রেডি করতে হবে। তো প্রথমে হচ্ছে এই মিক্সচারের মধ্যে এগুলোকে দিয়ে ভালো করে বের করে বাটিটাকে সরিয়ে দিলাম। তারপর এই যে পেঁয়াজ, আদা আর লঙ্কা কুচি দিব, তাই আমি পেঁয়াজগুলোকে দুটো পেঁয়াজ নিয়ে নিলাম, একটা বড় সাইজের আর একটা ছোট্ট মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন একটু মোটা মোটা করে পেঁয়াজগুলোকে কেটে নেব, কারণ কাঁঠালের বীজটাকে তো আমি গ্রাইন্ড করে দিয়েছি পেস্ট করার মতন। তো একটু যদি পেঁয়াজটা দানা দানা থাকে তাহলে মুখে বাঁধলে খুব ভালো লাগবে। বেসিক্যালি আমার তো খুব ভালোই লাগে, কিন্তু পেঁয়াজটা বড় বড় করে কাটছি ওই জন্য আরও বেশি ভালো হবে। তো পেঁয়াজ কুচি করা আমার হয়ে গেল প্রায়, পেঁয়াজ কুচি হয়ে গেল। ওইদিকে আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি হালকা গ্যাসে, মানে হালকা হিটে বসিয়ে দিয়েছি যাতে কড়াইটা ওইদিকে ধীরে ধীরে গরম হোক। তারপর এইদিকে আমি আদা কুচি করে নিলাম একটু বড় বড় করে, আর হচ্ছে এদিকে বেশ চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা কুচিও করে নিচ্ছি। তারপরে এই যে দেখো বাটিটা আবার নিয়ে আসলাম, তারপরে পেঁয়াজ কুচিগুলোকে সুন্দর করে দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে তারপরে এক এক করে সমস্ত উপকরণ এর মধ্যে মিশাতে হবে। লঙ্কা কুচিও অ্যাড করে দিলাম, তারপরে এই যে আদা কুচিগুলো অ্যাড করে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে বেশ বড় এক চামচের এক চামচ বেসন। এটা হচ্ছে ছোলার ডালের বেসন, আমি বাড়িতেই তৈরি করেছি। তারপরে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতন হচ্ছে সুজি। সুজি দিলে যে কোনো পকোড়া কিন্তু মুচমুচে বেশি ভালো হয়। তারপরে জোয়ান দিয়ে দিলাম হাতের মধ্যে একটু ঘষে, তাহলে জোয়ানের ফ্লেভারটা আসবে।
জোয়ান দিলে কিন্তু গ্যাসের সমস্যা হওয়ার চাপ খুব কম থাকে। তারপরে দিলাম পরিমাণ মতো হলুদ, দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম কালো জিরা। কারণ যে কোনো পকোড়ার মধ্যে কালো জিরে দিলে দাঁতের মধ্যে বাঁধে, তখন কালো জিরের একটা কিন্তু খুব সুন্দর সেন্ট আসে। তারপরে দিলাম হালকা করে একটু চাট মশলা। এবার সব কিছু দেবার পর এই শুকনো অবস্থাতে একটু মাখামাখি করে নিচ্ছি, নাড়াচাড়া করে সবগুলোকে মিশিয়ে তারপরে একটু লঙ্কার গুঁড়িটা দিলাম। লঙ্কার গুঁড়িটা পরে দিলাম এই কারণে, আগে করলে হাতটা জ্বালা করে আমার, ওই কারণে একটু পরে অ্যাড করলাম। তারপরে এই যে হালকা একটু জল দিয়ে এবার সুন্দর করে বেশ প্রেশার দিয়ে দিয়ে তারপরে মেখে নিচ্ছি, তাহলে পেঁয়াজের সঙ্গে ওই ব্যাটারটা সুন্দর করে মেখে যাবে। দেখো আমার মাখানো হয়ে গেছে, একটু রেস্টেও রেখেছিলাম, তারপরে এই যে আবার ফাইনালি এটাকে মাখছি। তো এখন মাখা হয়ে গেছে, আর ওইদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো কড়াই গরম হয়ে গেলে এখন ওই কড়াইয়ের দিকেই যেতে হবে আমাকে। আর এটা ফাইনালি রেডি হয়ে গেছে আমার ব্যাটারটা। কড়াই গরম হয়ে যাবার পর এই যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, আর অনেকটা তেল দিয়ে দিলে একসঙ্গে অনেকগুলোই পকোড়া ছাড়া যাবে, ওই কারণে আর একটু বেশি করে তেল দিয়ে দিলাম। আমি সানরাইজের তেলটা ব্যবহার করেছি, সাদা তেল। সানরাইজের সাদা তেলে কিন্তু যে কোনো বড়া পকোড়া ভাজতে ভীষণ সুন্দর। তো তোমরা যে যেই রকম আকৃতির করবে সেই রকম আকৃতি বা আকারের করে ছাড়তে পারো, কেউ ছোট ছাড়তে পারো, বড়ও ছাড়তে পারো। তবে আমি একটু চ্যাপটা চ্যাপটা পাতলা পাতলা করেই ছাড়ছি যাতে মুচমুচেটা বেশি ভালো হয়। তো দেখো আমি তেলের মধ্যে যতগুলো ধরছে সবগুলোই কিন্তু ছেড়ে দিচ্ছি। আমি কাঁঠালের বীজ চাকচাক চাকচাক করে রিং সাইজের মতন কেটে সেই কাঁঠালের বীজেরও একটা রেসিপি দিয়েছি, যদি তোমরা না দেখো তাহলে সেটা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। ওইভাবে কাঁঠালের বীজ ভেজে খেলেও কিন্তু ভীষণ টেস্ট লাগে। আর আজকে পেস্ট করে তারপর কাঁঠালের পকোড়াগুলোকে ভাজছি। তো এপিট ওপিট উল্টে যখন লাল লাল হয়ে গেছে তখন দেখো কাঁঠালের বীজগুলোকে আমি সব তুলে দিলাম। এইভাবে করে যতগুলো হয় বা যতবার দেওয়া যায় ততবার করে ভেজে নিতে হবে। তো আমার এই যে প্রথমবার হয়ে গেছে, আর এটা হচ্ছে দ্বিতীয়বারের ভাজাটা আমার। তো দেখো দ্বিতীয়বারেরটা উল্টে পাল্টে লাল করে ভেজে তারপরে নামিয়ে দিয়েছি। আর এই যে সবগুলো আমার ফাইনালি ভাজা হয়ে গেছে, আর ভিতরটাও দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই যে খাবার জন্য এখন উপর দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে কাসুন্দি নেই, তোমরা কাসুন্দি থাকলে কাসুন্দি দিয়েও খেতে পারো, কাসুন্দি দিয়েও কিন্তু ভালো লাগে। আর এই যে হচ্ছে আমি টমেটো সস নিয়ে নিলাম, আর সাইডে ছোট্ট একটা লঙ্কা, যদি কেউ লঙ্কা কামড়ে খায় আর পেঁয়াজ কামড়ে খায় তার জন্য। এই যে ফাইনালি আমার হচ্ছে কাঁঠালের বীজের পকোড়া। কেমন লাগলো ভিডিওটা তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।